যদি কখনো মনে হয় আপনার ভালোবাসা হারিয়ে গেছে, একবার হলেও ভোলা জেলার চরগুলা ঘুরে এসো। প্রকৃতি নিজেই শিখাবে ভালোবাসা কাকে বলে। আসলে আমি গর্ব করে বলতে পারি, এটা আমাদের ভোলা জেলার সুন্দর দৃশ্য। আর এরকম সুন্দর দৃশ্য দেখলে আপনার মন ভরে যাবে। আসলে এই দৃশ্য রয়েছে আমাদের ভোলা জেলার চরফ্যাশন, এটা হচ্ছে সুলতান ব্রিজ। আর এরকম সুন্দর দৃশ্য নিজের মনে ধরে রাখার জন্যই ভিডিওটা করা। আর এই সুন্দর দৃশ্য দেখলে মনের ভিতরে যত আক্ষেপ, মনের ভিতরে যত কষ্ট, সবগুলোই যেন নিমিষে শেষ হয়ে যায়। এরকম দৃশ্য নিজের মনের ভিতরে ধরে রাখতে হলে, নিজের মনকে প্রশান্তি করতে হলে আপনি একবার হলেও সেখানে যান। সেখানে দুপুর টাইমে গেলে দেখবেন সূর্যের আলো ঝিলমিল করে প্রাকৃতিক দৃশ্যে, গাছে পাখির ডাক, নানা রকম সুর, আর সেই সুরে আপনার মনেও শান্তি বয়ে আসবে। তাই আপনারা সবাই ফ্রি টাইম থাকলেই সেখানে ঘুরতে যাবেন। আর ঘুরতে গেলে মন শান্তি থাকে, মনের ভিতরে যত কষ্ট আছে সব কষ্টই এক নিমিষে শেষ হয়।